বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মালটা যাচ্ছে দেখেছিস? আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোয়, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে,
ও
আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোয়, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে।
এই তুই যা পরি লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ, লোক তো দেখলে হেইয়ে ব্যাকে ছুটবি।
হ্যাঁ রে, কি বাজে ছেলে দেখো।
সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
জীবনে স্কুলে ধরা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রে। হ্যাঁ রে,
কই একটা কবিতা বল শুনি।
বলবো?
বল।
বলি?
বল না।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে হই, এ জীবনে শুধু বাঁশ পেলাম, চাঁদ পেলাম কই?
এটা কোন বই লেখা আছে?
এইটা গণিত বইয়ে লেখা আছে।
অঙ্কে ছড়া।
হ্যাঁ রে, তুই অঙ্ক কষবি, খালি ছোড়া বেরোবে, ছোড়া।
তা তুই তো এত লেখাপড়া জানিস, তুই আমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবি?
তুই কি বলবি?
আমার প্রথম প্রশ্ন হলো, মুরগির পা অত ছোট হয় কেন? এই আরে বাবা, মুরগির পা অত ছোট হয় কেন?
কি কি? বেশি বড় হলে তো ডিম নিচে পড়ে ফেটে যাবে, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি বলবি?
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয় বলতো?
কি কি?
আরে বাবা, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয়?
খৈনি খেলে।
কেন?
হ্যাঁ রে, খৈনি খেলে এত খুশি হয়, খাওয়ার আগে খালি হাততালি মারবে, হাততালি।
তার মানে তুমি অঙ্কে পাশ করনি।
এই উপস্থিত ছিল নি।
কে উপস্থিত ছিল না?
হ্যাঁ, পাশে যে বস্তু সে।
তার মানে
আমি তো তার দেখে দেখে লিখতে হতো।
এই ব্যাপার।
এই এই তুই খালি আমার প্রশ্ন করতি, আমি একটা প্রশ্ন বলো, তুই উত্তর দিতে পারবি?
আচ্ছা বল।
বলবো?
বল।
95 টাকা তোকে দিল, 5 টাকা খরচ করলে কত থাকে?
হ্যাঁ, 95 টাকা যদি আমাকে দেওয়া হয়, আমি যদি 5 টাকা খরচা করি 90 টাকা থাকবে।
এ কি রে?
95 টাকা আমাকে দিলে 5 টাকা খরচা করলে 90 টাকা থাকবে না, ক টাকা থাকবে?
85 টাকা থাকবে।
নাকি 85 টাকা থাকবে? তুই কোন স্কুলে পড়েছিলি?
আমি বিদ্যাসাগর হতুম, আমার মা রাস্তার আলোয় পড়তে দেয়নি, হয়নি।
এই তুই আমাকে বোঝা।
এই 95 টাকা তোকে দিলে 5 টাকা খরচ করলে কত থাকে?
95 টাকা আমাকে দিয়েছে।
হ্যাঁ, আমাদের গ্রামে পচা তো 90 টাকা গেছে।
5 টাকা খরচ করলে করে দেখ, বাবুর মেয়ে কিছু জানে না,
একটা চলে না, তোর উল্টো পাল্টা প্রশ্ন করা আমি ছাড়িয়ে দেবো।
পারে না বলে বলতেছি।
আরে কি বলিস শোন না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি, চল না ওই কালী মন্দিরে কি বিয়ে করি?
না, আমি মন্দিরে যাবনি, তুই যা, আমি মন্দিরে যাবনি।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে যে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, বেশিরভাগ সব মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি সব মেয়েদের।
আর ছেলের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে, ঘন্টা।
সেটা কি?
যা যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না?
মা বলছে আর গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো কাঁচা আছিস। শিগনি মাছ বাবা একটুও ফেলছে না, সব মাল টেনে নিচ্ছে। এটা কি খাচ্ছিস কি?
এটা ক্ষীর দুগ্ধ নুনি রে,
শিগনি নাকি ক্ষীর দুগ্ধ ননি?
তুই খাবি নে, বিনা পয়সার মাল খেলে খোল ঠান্ডা হবে।
আমার খোলটা নেওয়া দরকার নেই।
এই ননির জন্য গোপাল কতজনের কাছে ঠাট্ট না খেয়েছে।
তা আজকে না হয় তোর ওই ননিটা বেরোচ্ছে, কালকে যখন সেরে যাবে।
তখন লোকের পুকুরে গিয়ে খালি ডুবোবো, মাল তৈরি হবে।
এই তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
মা বলছে আর গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই সত্যি এখনো কাঁচা আছিস।
যখন ঘর থেকে তুই আছিস, কোমরটা লব হিলাছিস, সকাল সন্ধ্যা আমাকে দিছি গালি রে, দিছি গালি রে, দিছিস গালি রে।
ভরা যৌবন আমার 16 সাল রে, এই ভরা যৌবন আমার 16 সাল রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে। ভরা যৌবন আমার 16 সাল রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে। ভরা যৌবন আমার 16 সাল রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে। নদীর বুকে ঢেউ উঠিলে লাগি বাড়ি কুলে,
তবে কি করিব?
নারী বুকে ঝড় উঠিলে কাঁপে হেলে দুলে রে, কাঁপে হেলে দুলে রে, কাঁপে হেলে দুলে রে।
ওই জন্য করে দিলি সবকে বল রে, সবকে বল রে, সবকে বল রে।
সব ছেলার করে দেব বুড়া হাল রে, এই সব ছেলের করে দেব বুড়া হাল রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে। সব ছেলের করে দেব বুড়া হাল রে, পুরুলিয়া আমি ঝাকাস মাল রে। সব ছেলের করে দেব বুড়া হাল রে, পুরুলিয়া আমি ঝাকাস মাল রে।
এরে, তোর হয়েছে না?
কি হবে?
ইন্ডো ফিশিং।
পুরুষের যৌবন কালে হাতে মোহন বাঁশি,
বাজাবো, বাজাবো।
নারীর যৌবন কালে মুখে মৃদু হাসি রে, মুখে মৃদু হাসি রে, মুখে মৃদু হাসি।
তোকে ফাঁসাবো আমি ফেলবো জাল রে, কারেন্ট জাল রে, কারেন্ট জাল রে।
বেশি ফুটানি দেখাস না, মারে দেব আমি সবার জান রে, হেই, মারে দেব আমি সবার জান রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে। মারে দেব আমি সবার জান রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে। মারে দেব আমি সবার জান রে, পুরুলিয়ার আমি ঝাকাস মাল রে।
যা করবো লটার ঘটা।
ओ, क्या बात है।